কবরের আযাব থেকে বাঁচার দোয়া। প্রতিদিন একবার হলেও এই দোয়াটি পাঠ করুন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন আযাবিল কবর। দরজায় হাত রেখে এই দোয়াটি পড়ুন, টাকার অভাব হবে না। সকালে ঘুম থেকে উঠে দরজায় হাত রেখে 21 বার এই দোয়া পড়ুন। দোয়াটি হলো, ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইন। দরজায় হাত রেখে এই দোয়াটি পড়ুন, টাকার অভাব হবে না। সকালে ঘুম থেকে উঠে দরজায় হাত রেখে 21 বার এই দোয়া পড়ুন। দোয়াটি হলো, ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইন।
বেতের নামাজের সালাম ফেরানোর পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট দোয়াটি একবার করে পাঠ করতেন। এটি হয়তো অনেকেই জানেন না, যারা জানেন না তারা জেনে নিন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে জানিয়ে দিন, এতে আপনারও অনেক সওয়াব হবে। দোয়াটি হলো সুবাহানাল মালিকুল।
দরজায় হাত রেখে এই দোয়াটি পড়ুন, টাকার অভাব হবে না। সকালে ঘুম থেকে উঠে দরজায় হাত রেখে 21 বার এই দোয়া পড়ুন। দোয়াটি হলো, ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইন।
যদি কারো স্বামী বা সন্তান অবাধ্য হয়, কথা না শোনে, তাহলে সকালবেলা মাথায় হাত রেখে 21 বার পাঠ করুন, বাধ্য হবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আশ-শাহিদু। যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে আল্লাহর এই নাম 11 বার পাঠ করবে, তার হাড়ের সমস্যা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে ইয়া বাঈদু ইয়া।
যে ব্যক্তি প্রতিদিন সকালবেলা মহান আল্লাহ রাব্বুল আলমিনের এই নামটি 10 বার পাঠ করে হাতের তালুতে এভাবে ফু দিয়ে মুখমণ্ডলে বুলিয়ে দিবেন, আল্লাহ রাব্বুল আলমিন তাকে প্রচুর পরিমাণ ধন সম্পদের মালিক বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তো আপনি যদি মুসলিম হয়ে থাকেন, ঝড়ের গতিতে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে অপর মুসলিম ভাই জানতে পারে, শিখতে পারে ও আমল করতে পারে। নামটি হচ্ছে ইয়া বাসিতু।
প্রতিদিন মন থেকে 5 বার পড়বেন, টাকা পয়সা আসতেই থাকবে ইনশাআল্লাহ। আলিফ লাম মিম লা ইলাহা ইল্লাহুয়াল হাইয়ুল কাইয়ুম।
বৃহস্পতিবার রাত্রে একা নির্জনে যদি আপনি এই দোয়াটি 7 বার পড়তে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিবেন, আপনার অবস্থান পরিবর্তন করে দিবেন। দোয়াটি হলো ইয়া রাফিউ।
যদি কারো স্বামী বা সন্তান অবাধ্য হয়, কথা না শোনে, তাহলে সকালবেলা মাথায় হাত রেখে 21 বার পাঠ করুন, বাধ্য হবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আশ-শাহিদু। যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে আল্লাহর এই নাম 11 বার পাঠ করবে, তার হাড়ের সমস্যা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে ইয়া বাঈদু ইয়া।
কেউ যদি এই ছোট্ট দোয়াটি একবার পাঠ করে তাহলে সে জান্নাতে যাবেই, গ্যারান্টি। সবাই একবার হলেও এই দোয়াটি পাঠ করবেন এবং ভিডিওটি শেয়ার করে আরেকজনকে পাঠ করার সুযোগ করে দিবেন। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ।
ছোট্ট একটি দোয়া সকাল এবং সন্ধ্যায় কোনো ব্যক্তি যদি 7 বার করে আমল করে, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা আল্লাহর কাছে সুপারিশ করে বলে, হে আল্লাহ, তুমি তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে তুমি তাকে জান্নাতে দাখিল করে দাও। সুবহানাল্লাহ। সেই দোয়াটি কি ভাই আপনি শিখতে চান না? আমি দোয়াটি বলে দিচ্ছি, আপনি শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে লক্ষ কোটি মুসলিম ভাই বোন জানবে, এতে করে কিয়ামত পর্যন্ত আপনার আমল নামায় অগণিত সওয়াব দিয়ে দেওয়া হবে। সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আজিরনি মিনান্নার।
এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই? সকালবেলা যদি পড়েন তিনবার, সারাদিন তারা আপনার জন্য মাগফিরাতের দোয়া করবে। আর ওই দিন ইন্তেকাল করলে আল্লাহ তাআলা শহীদ হিসেবে আপনাকে কিয়ামতের দিন দাঁড় করাবে। আবার সন্ধ্যাবেলায়ও যদি পড়েন, সারা রাতের জন্য মাগফিরাতের দোয়া করবে। ওই রাতে মারা গেলে শাহাদাতের মৃত্যু নসিব হয়ে যাবে। সকাল সন্ধ্যার যে জিকির, এই জিকিরের অন্তর্ভুক্ত করে নেবেন এই ওয়াজিফাটা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم।
যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে আল্লাহর এই নাম 11 বার পাঠ করবে, তার হাড়ের সমস্যা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে ইয়া বাঈদু ইয়া।
কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় ছোট্ট একটি দোয়া পাঠ করা লাগে। এই দোয়াটি অসংখ্য মুসলিম ভাই বোন জানে না ভাই, একটি শেয়ার করে দিবেন, অসংখ্য মুসলিম ভাই বোন জানবে। আজকে আমি দোয়াটি শিখিয়ে দিব, আপনারও আমলনামায় অগণিত সওয়াব দিয়ে দেওয়া হবে। সেই ছোট্ট দোয়াটি হচ্ছে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। যে ব্যক্তি প্রতিদিন ফজরের নামাজ আদায় করার পরে এই দোয়াটি 100 বার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তিনটি বৈশিষ্ট্য দান করবেন। এক নম্বর হচ্ছে তার রিজিকের পেরেশানি দূর করে দিবেন। দুই নম্বর হচ্ছে তার জন্য জান্নাতের দরজা খুলে দিবেন। তিন নম্বর হচ্ছে তার মৃত্যুর পরে কবরে মুনকার নাকিরের প্রশ্নের উত্তর তার জন্য সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। তো আপনি যদি মুসলিম হয়ে থাকেন, দোয়াটি জানার আগে অবশ্যই ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করে দিবেন, যাতে অপর মুসলিম ভাই জানতে পারে, শিখতে পারে এবং আমল করতে পারে। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহুল হাক্কুল মুবিন। কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় ছোট্ট একটি দোয়া পাঠ করা লাগে। এই দোয়াটি অসংখ্য মুসলিম ভাই বোন জানে না ভাই, একটি শেয়ার করে দিবেন, অসংখ্য মুসলিম ভাই বোন জানবে। আজকে আমি দোয়াটি শিখিয়ে দিব, আপনারও আমলনামায় অগণিত সওয়াব দিয়ে দেওয়া হবে। সেই ছোট্ট দোয়াটি হচ্ছে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।
সমস্যায় আছেন, কষ্টের মধ্যে আছেন, বিপদে আছেন, ডিপ্রেশনে আছেন, রাত 12টার পরে সূরা ইয়াসিনের গোপন একটি আয়াত একবার পড়ুন আর ফলাফল নিজের চোখে দেখুন। দোয়াটি হচ্ছে সালামুন কওলাম মির রব্বির রহিম। আজানের সময় এই দরুদটি 10 বার পড়লে আল্লাহ তাআলা সকল ইচ্ছা পূরণ করে দিবেন। দরুদটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি।
কেউ যদি জীবনে একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, তার যদি পাপ থাকে, অন্যায় থাকে, ওই পাপ আর অন্যায়ের শাস্তিগুলার পরে কোনো না কোনো দিন আমার ওই বান্দা জান্নাতে ঢুকবে।
বাবা মা মারা গেলে ভুলেও করবেন না এই তিনটি কাজ। যদি তিনটি কাজ করেন তার জন্য আপনার বাবা মাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার করে এই তিনটি কাজ করতে নিষেধ করে গেছেন। যাদের বাবা মা দুনিয়াতে নেই তাদের জন্য ভিডিওটি অত্যন্ত জরুরি, কারণ আপনার কোনো কাজের জন্য তাদের যেন ফল ভোগ করতে না হয় এদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং আল্লাহর রহমতে যাদের বাবা মা এখনো পর্যন্ত এই পৃথিবীতে বেঁচে আছে তাদের কাছে এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ তাদের এই ভুলের কারণে তাদের বাবা মা মৃত্যুর পরে শাস্তি ভোগ করতে পারে। প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের বাবা মা যদি বেঁচে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আল্লাহর শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন। আর যাদের বাবা মা বেঁচে নেই তারা চেষ্টা করবেন 5 ওয়াক্ত নামাজ শেষে নিজের বাবা মায়ের জন্য দোয়া।
কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় ছোট্ট একটি দোয়া পাঠ করা লাগে। এই দোয়াটি অসংখ্য মুসলিম ভাই বোন জানে না ভাই, একটি শেয়ার করে দিবেন, অসংখ্য মুসলিম ভাই বোন জানবে। আজকে আমি দোয়াটি শিখিয়ে দিব, আপনারও আমলনামায় অগণিত সওয়াব দিয়ে দেওয়া হবে। সেই ছোট্ট দোয়াটি হচ্ছে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।
যদি কারো স্বামী বা সন্তান অবাধ্য হয়, কথা না শোনে, তাহলে সকালবেলা মাথায় হাত রেখে 21 বার পাঠ করুন, বাধ্য হবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আশ-শাহিদু। যদি কারো স্বামী বা সন্তান অবাধ্য হয়, কথা না শোনে, তাহলে সকালবেলা মাথায় হাত রেখে 21 বার পাঠ করুন, বাধ্য হবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আশ-শাহিদু।
কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় ছোট্ট একটি দোয়া পাঠ করা লাগে। এই দোয়াটি অসংখ্য মুসলিম ভাই বোন জানে না ভাই, একটি শেয়ার করে দিবেন, অসংখ্য মুসলিম ভাই বোন জানবে। আজকে আমি দোয়াটি শিখিয়ে দিব, আপনারও আমলনামায় অগণিত সওয়াব দিয়ে দেওয়া হবে। সেই ছোট্ট দোয়াটি হচ্ছে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।
যদি কারো স্বামী বা সন্তান অবাধ্য হয়, কথা না শোনে, তাহলে সকালবেলা মাথায় হাত রেখে 21 বার পাঠ করুন, বাধ্য হবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আশ-শাহিদু।
যাদের হাঁটুর ব্যথা এবং কোমরের ব্যথা, ডাক্তার দেখিয়েও হাঁটুর ব্যথা এবং কোমরের ব্যথা ভালো হচ্ছে না, তারা সকালে এবং বিকেলে হাঁটু এবং কোমরের উপরে ডান হাত রেখে আল্লাহ তাআলার পবিত্র নাম ইয়া হাকিমু 7 বার করে পাঠ করবেন। ইনশাআল্লাহ আপনি 3 দিনের ভিতরে হাঁটুর ব্যথা এবং কোমরের ব্যথা থেকে চিরতরে মুক্তি পাবেন।
বিপদে পড়লে পড়ুন, সাথে সাথে বিপদ কেটে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আগিসনি ইয়া রহমানু। বিপদে পড়লে পড়ুন, সাথে সাথে বিপদ কেটে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আগিসনি ইয়া রহমানু।
নামাজের চেয়েও, রোজার চেয়েও, দান খয়রাতের চেয়েও একটা বড় ইবাদত আছে। এটা কি আমি কি তোমাদের বলবো না? সাহাবারা তো অবাক, নামাজের চেয়েও বড় ইবাদত, রোজার চেয়েও বড়, দানের চেয়েও বড়। ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ। সাহাবারা বললেন অবশ্যই হে নবী, হ্যাঁ আপনি বলেন সেটা কি? বিষ্ণু ইসলাম বললেন ইসলাহু যাতিল বাইন, বিবাদমান দুই গ্রুপকে মাঝখান দিয়ে যে মিলিয়ে দেয়া। নামাজের চেয়েও বড়, রোজার চেয়েও, সাদাকার চেয়েও বড়, মিলায় দেওয়া।
বিপদে পড়লে পড়ুন, সাথে সাথে বিপদ কেটে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আগিসনি ইয়া রহমানু। প্রতিদিন মন থেকে 5 বার পড়বেন, টাকা পয়সা আসতেই থাকবে ইনশাআল্লাহ। আলিফ লাম মিম লা ইলাহা ইল্লাহুয়াল হাইয়ুল কাইয়ুম।
বাবা মা মারা গেলে ভুলেও করবেন না এই তিনটি কাজ। যদি তিনটি কাজ করেন তার জন্য আপনার বাবা মাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার করে এই তিনটি কাজ করতে নিষেধ করে গেছেন। যাদের বাবা মা দুনিয়াতে নেই তাদের জন্য ভিডিওটি অত্যন্ত জরুরি, কারণ আপনার কোনো কাজের জন্য তাদের যেন ফল ভোগ করতে না হয় এদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং আল্লাহর রহমতে যাদের বাবা মা এখনো পর্যন্ত এই পৃথিবীতে বেঁচে আছে তাদের কাছে এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ তাদের এই ভুলের কারণে তাদের বাবা মা মৃত্যুর পরে শাস্তি ভোগ করতে পারে। প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের বাবা মা যদি বেঁচে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আল্লাহর শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন। আর যাদের বাবা মা বেঁচে নেই তারা চেষ্টা করবেন 5 ওয়াক্ত নামাজ শেষে নিজের বাবা মায়ের জন্য।
গভীর রাতে ঘুম ভেঙে গেলে দোয়াটি একবার পড়ুন আর ফলাফল নিজের চোখেই দেখুন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যে কোনো চাওয়া পূরণ হবে ইনশাআল্লাহ। সকালে 7 বার, সন্ধ্যায় 7 বার পড়বেন। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। মনে মনে 7 বার পড়ুন, যা ভাববেন তাই কবুল হবে ইনশাআল্লাহ। একবার দরুদ শরীফ পড়ুন আর 7 বার বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যে বান্দা দোয়াটি 33 বার পড়বে সে সৌভাগ্যের অধিকারী হবে। দরুদ শরীফ সহ এই দোয়াটি পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই সূরাটি 129 বার পড়বেন, যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। সূরাটি হচ্ছে সূরাতুল কাউসার। সমস্যায় আছেন, কষ্টের মধ্যে আছেন, বিপদে আছেন, ডিপ্রেশনে আছেন, রাত 12টার পরে সূরা ইয়াসিনের গোপন একটি আয়াত একবার পড়ুন আর ফলাফল নিজের চোখে দেখুন। দোয়াটি হচ্ছে সালামুন কওলাম মির রব্বির রহিম। শরীরের ব্যথা দূর করার দোয়া সকাল সন্ধ্যা পড়তে থাকবেন। আউযুবিল্লাহি ওয়া বারাকাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাজিরু। নারীরা দুটি কারণে বেশি বেশি জাহান্নামে যাবে। এক নম্বরে, অধিকাংশ নারীরা স্বামীর প্রতি অকৃতজ্ঞ হয়। দুই নম্বরে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারীরা বেশি বেশি লানত করে, অভিশাপ দেয়। আজানের সময় এই দরুদটি 10 বার পড়লে আল্লাহ তাআলা সকল ইচ্ছা পূরণ করে দিবেন। দরুদটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। সমস্যায় আছেন, কষ্টের মধ্যে আছেন, বিপদে আছেন, ডিপ্রেশনে আছেন, রাত 12টার পরে সূরা ইয়াসিনের গোপন একটি আয়াত একবার পড়ুন আর ফলাফল নিজের চোখে দেখুন। দোয়াটি হচ্ছে সালামুন কওলাম মির রব্বির রহিম। যখনই কষ্টে থাকবেন, বিপদে পড়ে যাবেন, উৎকণ্ঠায় পড়ে যাবেন, পাশে কাউকে পাচ্ছেন না হেল্প সহযোগিতা করার জন্য, এই দোয়াটি পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহর পক্ষ থেকে আপনি সাকিনা এবং হেল্প সহযোগিতা পাবেন। দোয়াটি হচ্ছে আগিসনি ইয়া রহমান।
যে ব্যক্তি দিনে একবার হলেও এই দোয়াটি পাঠ করবে, তার যত বড় সমস্যা থাকুক না কেন মহান আল্লাহ তাআলা তা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। তো দোয়াটি জানার আগে ইসলামকে ভালোবেসে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর।
যদি কারো স্বামী বা সন্তান অবাধ্য হয়, কথা না শোনে, তাহলে সকালবেলা মাথায় হাত রেখে 21 বার পাঠ করুন, বাধ্য হবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে আশ-শাহিদু।
যে ব্যক্তি প্রতিদিন ফজরের নামাজ আদায় করার পরে এই দোয়াটি 100 বার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তিনটি বৈশিষ্ট্য দান করবেন। এক নম্বর হচ্ছে তার রিজিকের পেরেশানি দূর করে দিবেন। দুই নম্বর হচ্ছে তার জন্য জান্নাতের দরজা খুলে দিবেন। তিন নম্বর হচ্ছে তার মৃত্যুর পরে কবরে মুনকার নাকিরের প্রশ্নের উত্তর তার জন্য সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। তো আপনি যদি মুসলিম হয়ে থাকেন, দোয়াটি জানার আগে অবশ্যই ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করে দিবেন, যাতে অপর মুসলিম ভাই জানতে পারে, শিখতে পারে এবং আমল করতে পারে। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহুল হাক্কুল মুবিন।
শত্রুকে ধ্বংস করার আমল। কেউ যদি কোরআনের এই ছোট্ট আমলটি করতে পারেন তাহলে আল্লাহ তাআলা নিজেই 7 দিনের মধ্যে সেই শত্রুকে ধ্বংস করে দিবেন, গ্যারান্টি। আমলটি হলো রাতে ঘুমানোর আগে বুকের উপরে ডান হাত রেখে শত্রুকে স্মরণ করে আল্লাহ তাআলার পবিত্র নাম ইয়া খাফিদু 21 বার পাঠ করুন।
যে ব্যক্তি মহান আল্লাহ তাআলার এই পবিত্র নামটি দিনে মাত্র 5 বার পাঠ করবে, সে আল্লাহর কাছে যা কিছুই চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দান করবেন। সুবহানাল্লাহ।
তো নামটি জানার আগে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
নামটি হলো ইয়া রব্বানা।
শত্রুকে ধ্বংস করার আমল। কেউ যদি কোরআনের এই ছোট্ট আমলটি করতে পারেন তাহলে আল্লাহ তাআলা নিজেই 7 দিনের মধ্যে সেই শত্রুকে ধ্বংস করে দিবেন, গ্যারান্টি। আমলটি হলো রাতে ঘুমানোর আগে বুকের উপরে ডান হাত রেখে শত্রুকে স্মরণ করে আল্লাহ তাআলার পবিত্র নাম ইয়া খাফিদু 21 বার পাঠ করুন।